আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, আমি তোমাদেরকে নামাজের মাধ্যমে সফলতা দিয়ে দেই, এই জন্য যখন নামাজের সময় হয়ে যাবে তোমরা নামাজে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বললেন ওয়া'দাল্লাহ, আমি আল্লাহ নিজেই কথা দিলাম, বান্দার কাছে আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, ওয়াদা দিলাম, কথা দিলাম। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সুবহানাল্লাহ। দেখুন, মানুষ দুনিয়াতে কথা দিলে, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে, কথা দিয়ে কথা রাখে না, মানুষের কথা মিথ্যা হয়, আর আমার আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। আমার আল্লাহ তিনি ওয়াদা দিলেন, কথা দিলেন, প্রতিশ্রুতি দিলেন, বললেন যে ব্যক্তি সৎ কাজ করবে, ঈমান আনবে, সৎ কাজ করবে, তাদেরকে আমি ক্ষমা করে দেব এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এজন্য রব্বুল আলামিন বললেন ঈমান হলো সকল সফলতার চাবিকাঠি। এজন্য রব্বুল আলামিন আয়াতের শুরুতেই বললেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান মানে শুধু মুখেই বললে হবে না, মুখেই বলবেন আমরা মুসলমান, এতেই শেষ নয়। ঈমান মানে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, তাওহীদের উপর দৃঢ় থাকতে হবে, হারাম হালালের মধ্যে পার্থক্য বুঝতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা স্থাপন করতে হবে। আর যার অন্তরে প্রকৃতপক্ষে সত্যিকারের অর্থে ঈমান থাকবে তার জীবন যিনি পাল্টেই দিবেন, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা প্রথমেই বললেন যে তোমরা কি করো, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তাদেরকে এবার আল্লাহ তাআলা বললেন যে তারা যদি ভালো কাজ করে, পরের আয়াতে বললেন ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাআলা বললেন ওয়া আমিলুস সলিহাত, কর্ম করেছে। সৎ কর্ম মানে কি? আপনি শুধু বললেন যে ঈমান আছে, ঈমান আছে, কিন্তু আপনি অন্যের জমির আইল ঠেলতেছেন, ঈমান আছে, সুদ খাচ্ছেন, ঈমান আছে, আপনি আমানত খেয়ানত করতেছেন, ঈমান আছে। যদি আপনাকে বলা হয় নামাজ কায়েম করেন, তো নামাজে আসেন, তখন বলেন নামাজে না গেলে কি হবে, ঈমান ঠিক আছে।
বলবেন, কিছু মানুষ আছে বলবেন যে ভাই চলেন নামাজে যাই, তখন নামাজের কথা যখন বলবে তখন বলে যে কি হুজুর নামাজে না গেলে কি হবে, ইমান ঠিক আছে। এই রকম মুসলমান অ্যাভেলেবেল পাওয়া যায় যে হুজুর নামাজে না গেলে কি হবে, ইমান ঠিক আছে। আরে তোমার ইমান কিভাবে ঠিক থাকলো? কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিনিসটা দিয়ে হিসাব গ্রহণ করা শুরু করে দেবেন সেই হিসাবটাই তো হচ্ছে নামাজের হিসাব। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাব দিয়ে হিসাব গ্রহণ করা শুরু করে দেবেন সেই হিসাবটাই হচ্ছে নামাজের হিসাব। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বান্দাকে একাত্রিত করবেন, একাত্রিত করে বলবেন, বান্দা আজকে তোমরা আমাকে সিজদা করো। সেই দিন যারা দুনিয়ার বুকে সিজদা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা করেছিল, তারা সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়বে। আর যারা সিজদাকারী ছিল না তারা অনেক চেষ্টা করার পরেও সিজদায় যেতে পারবে না, কারণ তাদের সমস্ত শরীরটাকে যিনি কাঠের চেয়েও শক্ত বানিয়ে দিবেন তিনি কে? যারা দুনিয়াতে নামাজই ছিল না, সিজদা করে নাই, তারা অনেক চেষ্টা করবে সিজদায় যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা তো তাদের শরীরটাকে এমন শক্ত বানিয়ে দিবেন তারা শত চেষ্টা করার পরেও সিজদায় যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে ডাকবেন, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, ওই যে তাকিয়ে দেখো ওই গুনাহগারগুলো, ওই বেনামাজিগুলো আজকে আমি আল্লাহকে সিজদা দিতে পারলো না রে ফেরেশতারা, যাও যাও ওই বেনামাজিগুলোকে চুলের মুঠি ধরে জাহান্নামের শ্রেকল বেরি দিয়ে ডান্ডা বেরি বেঁধে তাদেরকে টেনে হেসড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। দেখেন না দুনিয়ার বুকে ফাঁসির আসামিদেরকে ফাঁসির মঞ্চে কিভাবে শ্রেকল দিয়ে বেঁধে তাদেরকে টেনে টেনে ফাঁসির মঞ্চে নিয়ে যায়, জাহান্নামীদেরকেও বেনামাজিদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতারা জাহান্নামের ডান্ডা বেরি দিয়ে বেঁধে তাদেরকে টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাবেন। এই কিয়ামতের দিনটা এত ভয়ঙ্কর একটি দিন হবে, এত ভয়ানক একটি দিন হবে। কিয়ামতের দিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। এই দিনটা এত ভয়ঙ্কর একটি দিন হবে, মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছোটাছুটি করবে। বর্তমান সূর্য কত দূরে অবস্থান করতেছে আমরা কি কেউ জানি? কত দূরে সূর্য অবস্থান করতেছে?
বর্তমান সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করতেছে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য যখন আমাদের মাথার উপর তাপ দেওয়া শুরু করে দেয়, আমরা সূর্যের তাপ সহ্য করতে পারি না। একটু বাঁচার জন্য আমরা গাছের ছায়ার নিচে যাই, গরম থেকে বাঁচার জন্য আমরা এসি সেট করে দেই, ফ্যানের ব্যবস্থা করি, কারেন্ট না থাকলে আমরা সোলারের ব্যবস্থা করি, যান আমরা কি করতে পারি, গরম থেকে বাঁচতে পারি। কেয়ামতের দিন এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য 1 থেকে 1.5 হাত মাথার উপরে চলে আসবে, মানুষের মাথার মধ্যে তাপ দেওয়া শুরু করে দিবে, মানুষের মাথার চান্দি ফেটে যাবে, মগজগুলো গলে গলে পড়ে যাবে, জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত এসে ঝুলতে থাকবে। সেই দিন ওই গুনাহগারগুলো, পাপীগুলো, বেনামাজিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, আজকে সূর্যের তাপে মাথার চান্দি ফেটে যাচ্ছে, মগজগুলো গলে গলে পড়ে যাচ্ছে, ওগো আল্লাহ দয়া করে তুমি আজকে আমাদেরকে তোমার হাউজে কাউসারের দয়া করে তুমি আজকে আমাদেরকে তোমার আরশের ছায়ার নিচে জায়গা দাও। সেই দিন রব্বুল আলামিন ওই গুনাহগারগুলোকে, ওই পাপীগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আরশের ছায়ার নিচে জায়গা করে দেবেন না। এরপর ও তারা বলবে, ওগো আল্লাহ, বুঝতে পেরেছি তুমি আজকে আমাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা করে দেবে না। ওগো আল্লাহ, তুমি যদি আমাদেরকে তোমার আরশের ছায়ার নিচে জায়গা করে না দাও, তাহলে তুমি আজকে আমাদেরকে আমাদের সূর্যের চাপ তাপে মাথার চান্দি ফেটে যাচ্ছে, জিহ্বা নাভিস্থল পর্যন্ত সে ঝুলতে থাকছে গো আল্লাহ, তুমি যদি আমাদেরকে তোমার আরশের ছায়ার নিচে জায়গা করে না দাও, তাহলে দয়া করে তুমি আজকে আমাদেরকে তোমার হাউজে কাউসারের পানি একটু পান করা দাও। আমরা হাউজে কাউসারের পানি পান করে আমরা আমাদের পিপাসাটাকে একটু থামিয়ে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে ডাকবেন, ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, ওই যে তাকিয়ে দেখো, ওই গুনাহগারগুলো, ওই বেনামাজিগুলো আজকে আমি আল্লাহর কাছে হাউজে কাউসারের পানি চাচ্ছে রে ফেরেশতারা। ও ফেরেশতারা, আমি আল্লাহ তাদের জন্য হাউজে কাউসারের পানি নয় রে ফেরেশতারা, ওদের জন্য ওই যে তাকিয়ে দেখো স্পেশাল পানি আমি রেখেছি। ও আমার ফেরেশতারা, ওই যে দেখো দেখা যাচ্ছে গরম টকবগে পানিগুলো দেখা যাচ্ছে, আর পচাযুক্ত পুঁজ, পচাযুক্ত রক্তগুলো দেখা যাচ্ছে রে ফেরেশতারা, তোমরা যাও যাও, ওই গুনাহগারগুলোর জন্য, ওই পাপীগুলোর জন্য, ওই বেনামাজিগুলোর জন্য আর ওই গরম টকবগে পানিগুলো আর পচাযুক্ত পুঁজগুলো দিয়ে আসো। সেই দিন আল্লাহ পাকের নির্দেশ পেয়ে ফেরেশতারা তারা ওই গুনাহগারগুলোকে, বেনামাজিগুলোকে আল্লাহর ফেরেশতারা তারা এগুলো দিয়ে আসবেন। আর তারা পিপাসায় কাতর হবে, পিপাসা থামানোর জন্য তারা ওই গরম টক বগে পানিগুলো পান করা শুরু করে দেবে। এই গরম টক বগে পানিগুলো পান করার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত নাড়ি ভুঁড়িগুলো গলে গলে পড়ে যাবে।